চেয়ারগুলো নিয়ে না।
তৎসবিতুবরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়তা।
গিম্বাল কত পড়েছে?
অ্যাকচুয়ালি দাম 9.5।
কিসের এটা?
ডিজে। অফারে পড়েছে তোমার হচ্ছে 7,000।
আচ্ছা, এবার ইয়ে টোটন গৌরী বচন বল। তোর হয়ে গেছে।
আমার বেটা গৌরী বচন শিখেছে, চুমকির বিয়াতে বলতে হবে।
হ্যাঁ? হ্যাঁ। আবার আশীর্বাদ করবে তবে। হলো? এবার তুই ওই পিঁড়িতে চলে যা, ওই পিঁড়িতে চলে আসো। বাঁধাই থাকবে, একটু কষ্ট করতে হবে। 8 দিন তো থাকবেই এই গিট বাঁধাটা। সিঁদুরদানের সিঁদুর এনেছে? ওর বরের বাড়ির সিঁদুর লাগবে।
হ্যাঁ, ওটাই বের করে এনেছে। বাক্সতে ছিল।
কোথায়?
হ্যাঁ।
এই ইয়েতে লাজ বস্ত্রটা নিয়ে এসছে? লাজ বস্ত্র, সিঁদুর দেওয়ার পর যেটা ঘোমটা, লজ্জা বস্ত্র।
হলুদ কালারের।
আচ্ছা, 1 টাকার একটা কয়েন দেখি, কিংবা সোনার আংটি।
ড্রেস চেঞ্জ নাকি?
না, ওটাই। এবার একটা গামলা দিও, 14টা পান, 14টা সুপারি। হ্যাঁ, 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 খুলে দে। এবার ওই ইয়ের সময় লাগবে, আশীর্বাদ করার সময়। হ্যাঁ, পরে, পরে, ওর মধ্যে রাখ, আমি নিচ্ছি। সিঁদুর দানটা করে নিই।
সিঁথিটা ঠিক করতে হবে। ওই সব গহনাপত্র খোল ভালো করে, লম্বা করে সিঁথিটা তৈরি করুন। সিঁদুর দেওয়ার সময় ওর দিকে তাকাবা না, হ্যাঁ? এই একটু অড সাইডে তাকাবা।
চলো।
Offside, odd side, odd side যাই।
ঠাকুমার দিকে তাকিয়ে করবে।
এবার এবার বদ্দার আছে।
একটা ভাঁজ কর, ভাঁজ ভাঁজ।
না, বদ্দার আছে, বদ্দার পালা।
হ্যাঁ,
চুলটা ঠিক করে দিলে তো সব ঠিক আছে।
কালো আছে।
বেকার সব রেখে যা, নিয়ে যেতে হবে না কিছু।
না, হাতের সামনে কিছু
কলা পাতাটা একটু সরিয়ে দিতে হবে এই মাসি।
না, এটাই তো দিল, এটা পুরো।
হুম, সরে দাও, সব
হ্যাঁ, সরে দে, সরে দে।
যেটা ভালো সেটা নিয়ে আসো
তুলবে তারপর।
একদম ঠিক আছে, ঠিক আছে, একদম।
না, বিতর্ক করে লাভ আছে? ওদের বউ, ওদের অবজেকশন থাকতেই পারে। একটু ভালো যেটাতে বিয়ে নাই সেটা নিয়ে আসো।
বৌদি, ও বৌদি,
আরো আছে তো।
রজতদা, তাকাও তো এদিকে।
তোর বাবা কই? বাবা বাড়িতে আসেনি?
এদিকে তাকা।
শুয়ে আছে?
এদিকে এদিকে এদিকে, ক্যামেরার দিকে। ও বৌদি,
আগে লেন্স, তারপর অন্য কিছু। হায় হায়,
এক্সপ্রেশন বেশি।
এক বোতলে জল নিয়ে আসো তো একটু।
তোমরা খাওয়া দাওয়া করো।
ঘরে রেখেছি দেখো গা।
দিদি ছিল পড়ে গিয়ে বৌদি।
দাদা দরজা খুলবে না।
না, অর্ধেক হয়ে গেছে জন্য একটু।
হ্যালো হ্যালো হ্যালো, একটু জল আনবে।
দাঁড়াও, আনছি।